আসি পরের খবরে, মাধ্যমিক নিয়ে নির্দেশিকা মধ্যশিক্ষা পর্ষদের। মাধ্যমিকের টেস্টে থাকবে না বিতর্কিত প্রশ্ন। বোর্ড বা সরকারের অবমাননাজনক কোনো প্রশ্ন থাকবে না। এমন কোনো প্রশ্ন থাকলে দায়ী হবেন সেই স্কুলের প্রধান শিক্ষক। কি জানা যাচ্ছে আরো বিস্তারিত জানবো, রেশমি দাস রয়েছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। রেশমি,
দেখো, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে আজকে একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে। সেই নোটিফিকেশনে উল্লেখ করা হয়েছে মাধ্যমিক পরীক্ষার টেস্ট প্রশ্নপত্র নিয়ে। এর আগে বিভিন্ন সময় দেখা গিয়েছিল বিভিন্ন প্রশ্নপত্র বা বইয়ের সিলেবাসে বিতর্কিত কিছু প্রশ্ন রয়েছে বা ফলত যা নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন উঠেছিল। আর এইবার স্পষ্টভাবে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে, কোনো বিতর্কিত বিষয় বা বিতর্কিত প্রশ্ন করা যাবে না মাধ্যমিক টেস্টে, এবং সেই প্রশ্ন কোনো সংস্থাকে দিয়ে করানো যাবে না, স্কুলকেই দায়িত্ব নিতে হবে। এবং কোনো যদি বিতর্কিত বিষয় থাকে সেক্ষেত্রে কিন্তু দায়ী হবে সেই স্কুলের প্রধান শিক্ষক, এবং সেই স্কুলের প্রধান শিক্ষককে এই বিষয়ে জবাবদিহি করতে হবে কেন সেই বিতর্কিত প্রশ্ন প্রশ্নপত্রে রাখা হলো। আর এই নিয়ে আজকে নির্দেশিকা জারি করা হয়েছে এবং বলা হয়েছে মাধ্যমিকের টেস্টে প্রশ্নে কোনো বিতর্কিত বিষয় বা বিতর্কিত প্রশ্ন রাখতে পারবে না স্কুল, এবং যদি কোনো বিতর্কিত প্রশ্ন থাকে সেক্ষেত্রে সেই ইনস্টিটিউশনের প্রধানকে কিন্তু দায়ী করা হবে।
হুম,
মনিময়।
ধন্যবাদ রেশমি।